হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলা নাটকের ক্রাশ সায়লা সুলতানার প্রেমিক, স্বামী, পরিবার এবং বাড়িঘর, আয়, জীবনধারা এবং অন্যান্য তথ্য সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শায়লার আসল নাম সায়লা সুলতানা সাথী, তবে তার ডাক নাম সায়লা সাথী। ইন্টারনেটে তিনি সায়লা সাথী নামেই পরিচিত। বর্তমান সায়লা সাথী নাটকের জন্য বেশ জনপ্রিয় একজন অভিনেত্রী। সায়লা সাথীর জন্মস্থান বাংলাদেশে নড়াইল জেলায়, তবে বর্তমান তিনি ঢাকায় বসবাস করছেন। সায়লা সাথীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, তার ওজন 59 কেজি। তার চোখ এবং চুলের রং কালো এবং ত্বকের রং ফর্সা। তিনি লাল, কালো এবং সাদা রং পছন্দ করেন। তার প্রিয় খাবারের মধ্যে রয়েছে চকলেট কেক, পাস্তা, পিৎজা এবং আইসক্রিম। সায়লা সাথী বাংলাদেশের নাগরিক এবং তিনি মুসলিম ধর্ম অনুসরণ করেন। তিনি এখনও শিখছেন এবং বর্তমানে টিকটক ও ইউটিউবে একজন অভিনেত্রী হিসেবে কাজ করছেন। সায়লা সুলতানা সাথী অভিনয় জীবনে শুরু হয় বাংলাদেশের জনপ্রিয় নাট্য পরিচালনা সজীবের হাত ধরে। প্রথম দিকে তিনি লেডি কিলার নামে একটি প্রাঙ্কিং চ্যানেলের জন্য স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অভিনয় করেন। এরপর থেকে তিনি নিয়মিত প্রাঙ্কিং চ্যানেলের সদস্য হিসেবে কাজ করে আসছেন। ইউটিউবে তিনি বেশ কিছু নাটক করেছেন, তার মধ্যে হচ্ছে রাস্তার মেয়ে, কুটিপুটি ছেলে, জুনিয়র এমপি। তিনি এখনও সিঙ্গেল রয়েছেন। যদি তার সম্পর্কে কোনো আপডেট থাকে আমরা আপনাকে জানিয়ে দেব। এবার আসি সায়লা সাথীর মাসিক আয় সম্পর্কে। তার মাসিক আয় 1 থেকে 1.5 লক্ষ টাকা। সায়লা সাথীর প্রেমের সম্পর্ক, তিনি এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। যদি তিনি কখনো প্রেমে পড়েন আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তার একটি টয়োটা গাড়ি রয়েছে যা তিনি ব্যক্তিগত যাতায়াতের জন্য ব্যবহার করেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সায়লা সাথীর অভিনয় আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।